কাকলে মাছ রান্না করব। এটা সামুদ্রিক কাকলে, অনেক বড় সাইজের, ক্যামেরায় সেরকম মোটা আসতেছে না, সাইজটা বড় কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। মাছটা এই যে ভুনা করব, পেঁয়াজ যে লাল লাল হয়ে গেছে, এখন মশলা দেবো। এখানে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। পেঁয়াজটা লাল হয়ে গেছে। আর এখানে রাখছি যে ঢেঁড়স সিদ্ধ করে একদম পানি শুকিয়ে পোড়া পোড়া করে। ঢেঁড়স আমার খুবই প্রিয় একটা ভর্তা, আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন।
এখানে বাটা মশলা দিয়ে দিলাম, জিরা, আদা রসুন বাটা। মশলাটা কষিয়ে নেই। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তবে এত গরম পড়ছে, এই গরমে ভালো থাকা যায় না। আপনাদেরকে যদি দেখাইতে পারতাম তাহলে বুঝতেন, কিন্তু দেখানো তো সম্ভব না। আমি যে কি পরিমাণ ঘামি বলে বোঝাতে পারবো না। আমি সারাদিনই ভাবি আমি যে কোনো মুহূর্তে মনে হয় স্ট্রোক করবো, আর মনে হয় যে হিট স্ট্রোক করবো। হিট স্ট্রোকটা তো এত গরমে ভয় লাগে। আর আমার আম্মুর সাথে আমার বেশি মিল। আমার আম্মু তো হঠাৎ করে অল্প বয়সে স্ট্রোক করে মারা গেছে আজ থেকে পনেরো বছর আগে। আর আমি আমার আম্মুর মতোই ঘামি, এত ঘামি বলে বোঝানো যাবে না। মানে এখন যদি আমার ফেসটা বা আমার আমাকে দেখানো যেত তাহলে দেখতেন কিভাবে মানে ঘাম ঝরে, আর মুখে মানে মুখ দিয়েই এত ঘাম ঝরে, শরীরের কথা তো বলবোই না, মানে এত ঘাম ঝরে। আমি সবসময়, আপনাদের ভাইয়া আমাকে সবসময় গরমের সময় এই যে একটা কার্টুন ধরে ওর স্যালাইন থাকে ওইটা এনে দেয়। এখন অনেকদিন খাওয়া হয় না অবশ্য, অথবা গ্লুকোজ এগুলো এনে দেয়। আমি বেশি ঘামি, তাছাড়া লেবুর শরবত, ঠান্ডা পানি তো সবসময় খেতেই থাকি। সহ্য করা যাচ্ছে না আমাদের রাজশাহী বিভাগে এত গরম। পাবনাতে আজ অনেক দিন হলো বৃষ্টি নাই। ঈদের দিন মনে হয় সম্ভবত একটু ছিটে ফোটা হয়েছিল, তারপর থেকে কোনো বৃষ্টি নেই। সহ্য করা যাচ্ছে না, শরীর শুধু জ্বলে, আর বারবার মুখ মুছি, মুখটাও জ্বলে পড়ে যায়, এত ঘামি। এমনিতেই আমি বাসায় সবসময় টপস পরে থাকি, গেঞ্জি পরে থাকি, মানে টি শার্ট, কিন্তু তারপর এত নর্মালভাবে থাকি, তারপর সহ্য করা যায় না। এই জন্য বেশি একটা আমি ক্যামেরায় আসি না, খুব সিম্পলভাবে বাসায় থাকি। তো এত গরমে কার কি অবস্থা জানাবেন, আর কার কার ওখানে কীরকম গরম সেটাও জানাবেন।
ঢেঁড়স ভর্তা করব আজকে, কোনো ভাজি খেতে ইচ্ছা করতেছে না, একটু ভালো লাগতেছে না। ঢেঁড়স ভর্তা খেতে ইচ্ছা করতেছিল, আর সাথে যে বেগুন পোড়ায় ভর্তা করব আপনাদের ভাইয়ার জন্য। বেগুন পোড়া ভর্তা সে খুব পছন্দ করে। কাঁটা চামচ রাখছি আমি, এই যে কাঁটা চামচ দিয়ে মানে সবসময় যে বেগুনটা এরকম করে এরকম করে ইয়ে করে করে নিই। এখন দেখাতে পারতেছি না, এক হাতে ফোন, পরে করে নেব এটা।
মশলাগুলো দিয়ে দিলাম, বাকি মশলা শুধু হলুদ, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। আর এটা ভালোভাবে কষিয়ে নেই।
এই যে এটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, মানে বেগুন পোড়ানোর সময় যদি এরকম করে করে নেওয়া যায় তাহলে এটা ফুটে না।
অনেক সময় যে কাঁচামরিচ আস্ত দিলে যেরকম ফুটে ফুটে ওঠে ওরকম হয় না। পোড়া বেগুন ভর্তা আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, তো আজকে একটু বেগুন পোড়া ভর্তা করবো আর আমার জন্য ঢেঁড়স ভর্তা করবো।
আপনাদেরকে বললাম না যে আমি কি পরিমাণ ঘামি, সেটা যদি আপনাদেরকে সবসময় দেখাইতাম প্রতিদিন রান্না বান্নার সময়, আমার নিজেকে মানে আমার মানে ইয়া সেলফি ক্যামেরায় দেখাইতাম তাহলে বুঝতেন। আসলে রান্নাবান্নার ফাঁকে এভাবে সেলফি ক্যামেরায় আসিও না, আর নিজের মতো করে রান্না করি। আর এই যে দেখেন আমি এই যে কীরকম ঘামি, এমনিতেই তো ঘরে তো মানুষ খুব স্বাভাবিকভাবেই থাকে, তারপরে এই যে দেখেন আপনাদের দেখাই, এই যে আমি কীরকম ঘামি, মানে এইরকম যদি ঘামি, এই যে ঘামগুলো আমার কিভাবে ঝরে। তো সারা দিন আমি এই মুখ মুছি আর মানে রান্না করি, যে কোনো কিছুতেই, ফ্যানের নিচেও আমি এরকমই ঘামি। সেদিন বড়াপু আসছিল আমার বাসায়, আপনাদেরকে বলছিলাম, তো বড়াপু রান্নার সময় দেখে বলতেছে তুই এত ঘামিস, এরকম কেউ ঘামে? এইরকম ঘাম তো আমার আম্মু, আমার ছোট বোনও এরকম ঘামে, আমি একটু বেশি। এই অবস্থা হয়। আপনাদের ভাইয়া সবসময় যে আমাকে এই জন্য বললাম না একটু আগে যে স্যালাইন, গ্লুকোজ এগুলো এনে দেয়। এরকম ঘামলে পরে মানুষ কিভাবে পারে? অনেকেই অনেক সব আপুরাই ভাবিরা যে যাই বলি না কেন সবাই কিচেনে রান্না বান্না করে, কিন্তু আমার মতো কেউ ঘামে না মনে হয়। আমি এত ঘামি। আর এই অবস্থায় মানে মুখ শুধু জ্বলে, মুখটা বেশি জ্বলে, শরীরও জ্বলতে থাকে, আর সারাক্ষণ মুখটা মুছি তো এর জন্য বেশি জ্বলে। যাই হোক, আবার কষ্টের কথা বললাম। গরমে কার কি অবস্থা কমেন্ট করে জানাবেন। মাছগুলো দিয়ে দিলাম। আমি সামুদ্রিক মাছ কখনো খাই না। আপনাদের ভাইয়া বলেছে মেয়েদের সামুদ্রিক মাছ খাওয়া বেশি প্রয়োজন, ক্যালসিয়াম বেশি থাকে, পছন্দ করি না। কাকলে মাছটাই আমি খাই না, কিন্তু এই সামুদ্রিকটা সেদিন অনেক ও বলার পরে খাইছিলাম, ভালোই লাগলো, খারাপ না। এই মাছটা কেমন দেওয়ার সঙ্গে সঙ্গে যেরকম খুলে যায়, বুঝলাম না। এই যে মাছটা যে এরকম থাকে, এরকম থাকে, এটার এই সাইডটা যে খুলে গেল। এটা এর আগেও রান্না করছি, সেদিনও দেখলাম এই মাছটা কষানোর সময় মশলার মধ্যে দেওয়ার সাথে সাথে এরকম খুলে যায়, এই যে এই সাইডটা খুলে যায়। এখন ভালো করে মাছটা কষিয়ে তারপরে সামান্য পানি দিয়ে দেবো। আর নামানোর আগে একটু জিরা গুঁড়া দেবো।
বেগুনটা পোড়ায় নিচ্ছি। আমি যে এইভাবে গ্যাসের মধ্যে পোড়াই, এটা শিখছিলাম ঢাকা যখন থাকতাম, মানে আমার বিয়ের পরে এভাবে শিখছিলাম। আমাদের পোড়ায় ভর্তা খায় না, মানে আমাদের, আমার বিয়ের আগের কথা বলতেছি, আমাদের বাসায় সবসময় সিদ্ধ ভর্তা দিয়ে খায়, মানে বেগুন পোড়ায় করা হয় না। কিন্তু ঢাকার মানুষ বেশিরভাগ দেখি একটু পোড়ায় ভর্তা পছন্দ করে, আর আমার হাজব্যান্ড তো বেশি। তখন দেখতাম ওইখানে যে এরকম গ্যাসের মধ্যেই, ওখানে তার কাঁচা চুলা ছিল না মানে সবার, তখন এই যে এইভাবে গ্যাসের মধ্যে আমি একটু বেগুনটায় তেল লাগায় নিছি, তাহলে এই খোসাটা ছাড়ানো খুব সুবিধা হবে। আর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পুড়ায় নেব, সুন্দর করে পুড়িয়ে নেব। মাছটা প্রায় হয়ে গেছে, এই যে জিরা গুঁড়া দিয়ে দিলাম। বেশি একটা শুকাবো না, একটু সামান্য ঝোল ঝোল রাখবো, কারণ আমি তো প্রতিদিন ডাল খাই না, আপনাদের ভাইয়া তো ডাল থাকে, আমি একটু ঝোল ঝোল পছন্দ করি। তার তো প্রত্যেক দিন ডাল ছাড়া চলেই না, ডাল আছে তার ফ্রিজে রান্না করা, মানে কালকে ডাল এক কালকে ডাল রান্না করছি ধরেই নেই। কালকে শিং মাছ ভুনা করছিলাম, আর যেন কী কী করছিলাম মনে পড়তেছে না। তো কালকে জ্বর ছিল, ঠিক মতো খাইনি, ডাল ওরকমই আছে ফ্রিজে রাখছি। মাছ প্রায় হয়ে গেছে, আর সামান্য আর একটু ঝোলটা শুকালে নামিয়ে ফেলবো। এই যে আমার মাছ রান্নাটা হয়ে গেছে, জিরা গুঁড়া দিয়ে রাখছিলাম, অনেকক্ষণ আগে হয়ে গেছে কিন্তু চুলার উপরে রেখে দিছি। এখন কিচেনটা পরিষ্কার করে গোসল করতে যাব। আর এদিকে এই যে ভর্তাটাও করে ফেললাম। আমার কখনো হাত জ্বলে না শুকনো মরিচ দিয়ে ভর্তা করলে, কিন্তু আজকে কেন জানি হাত জ্বলে যাচ্ছে। এই যে ঢেঁড়স ভর্তাটা করলাম, ঢেঁড়স ভর্তাটা দেখে আমার খেতে ইচ্ছে করতেছে, কেন আমার খুব প্রিয় ভর্তা, আর অনেক দিন খাই না। আর বেগুন ভর্তাটাও খুব লোভনীয় হয়েছে। পেঁয়াজ ভেজে দিছি আর শুকনো মরিচ ভেজে দিছি। এখানে পেঁয়াজ ভেজে দিলে পরে ভর্তাটা থেকে গেলে পরে নষ্ট হবে না, তাছাড়াও বেঁচে গেলে ফ্রিজে রেখে দেব। যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করব না। যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সবসময় সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে লাইক কমেন্ট করে সবসময় পাশে থাকবেন নতুন নতুন ব্লগ পেতে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।